আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। বগুড়া জেলা কারাগারের কন্ডেম সেলের ছাদ ফুটো করে ৪ ফাঁসির আসামির পালিয়ে যাওয়ার ঘটনায় ৮ জনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। তাদের মধ্যে ডেপুটি জেলার সহ ৫ জনকে সাময়িক বরখাস্ত এবং ৩ জনের বিরুদ্ধে বিভাগীয় মামলা করা হয়েছে। এছাড়া জেলে থাকা সাজাপ্রাপ্ত দুর্ধর্ষ আসামিদের রাজশাহী সহ দেশের অন্য জেলে স্থানান্তরের প্রক্রিয়া চলছে। জেলা প্রশাসক ও কারা অধিদপ্তরের গঠিত পৃথক কমিটি শুক্রবার দ্বিতীয় দিনে তদন্ত শেষে এই সিদ্ধান্ত নিয়েছে। সাময়িক বরখাস্তরা হলেন ডেপুটি জেলার মোহাম্মদ হোসেনুজ্জামান, সর্বপ্রধান কারারক্ষী ফরিদ উদ্দিন, দুই প্রধান কারারক্ষী দুলাল মিয়া ও আব্দুল মতিন এবং কারারক্ষী আরিফুল ইসলাম। এছাড়া বিভাগীয় মামলা করা হয়েছে প্রধান কারারক্ষী আমিনুল ইসলাম ও সহকারী প্রধান কারারক্ষী সাইদুর রহমান ও কারারক্ষী রেজাউল করিমের বিরুদ্ধে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ভারত বিরোধিতার নামে আজ যারা আন্দোলনের ইস্যু খোঁজার চেষ্টা করছে তারা আবারও ভুল পথে যাচ্ছে। তিনি বলেন, বিদেশে আমাদের প্রভু নেই, বিদেশে আমাদের বন্ধু আছে, ভারত আমাদের ৭১-এর পরীক্ষিত বন্ধু। শুক্রবার মানিক মিয়া এভিনিউতে এক সাইকেল র্যালির উদ্বোধন করে তিনি এসব কথা বলেন। ওদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্র অব্যাহতভাবে দেখার সৌভাগ্য জনগণের হয়নি। দেশে একদিকে গণতন্ত্র নেই, অন্যদিকে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। শুক্রবার বিপ্লবী ওয়ার্কার্স পার্টির ২০তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, শুধু ক্ষমতাকে দীর্ঘায়িত করতে দলীয় সরকারের অধীনে নির্বাচন করতে গিয়ে দেশকে অস্থিতিশীল ও অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হয়েছে। বাংলাদেশ ও ভারতের মধ্যে গঙ্গা চুক্তি নবায়নের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ উড়িয়ে দিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, মমতার অভিযোগ ভিত্তিহীন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে সাপ্তাহিক ব্রিফিংয়ে বলেন, গঙ্গা চুক্তি বাস্তবায়নের বিষয়টির আন্তর্জাতিক পর্যালোচনা হবে, সেজন্য একটি অভ্যন্তরীণ কমিটি গঠিত হয়েছে। সেই কমিটি প্রতিটি বৈঠকে এই চুক্তির সঙ্গে সম্পর্কযুক্ত সবাই যোগ দিয়েছেন, এমনকি পশ্চিমবঙ্গের সরকারের প্রতিনিধিও ছিল। গাজায় চলমান ইসরায়েলি গণহত্যামূলক আগ্রাসনের কারণে ৬,২৫,০০০-এর বেশি শিশু গত ৮ মাস ধরে স্কুলে যেতে পারছে না। শুক্রবার জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA এর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতারভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। সংস্থাটি জানায়, যুদ্ধ শুরুর আগে এই শিশুদের মধ্যে ৩ লাখ UNRWA পরিচালিত স্কুলগুলোতে পড়ালেখা করত। মানবজমিন খবর শেষ হলো।